জাকির, আমান, শাহিন, মানিক আর মল্লিক তারা বন্ধু নয়, কিন্তু একটা জায়গায় মিল আছে সবার, সেটা হলো এদের প্রত্যেকেরই আছে আকাশ ছোঁয়া স্বপ্ন। সেই স্বপ্ন বাস্তবায়নে এরা সবাই একই পথে হেঁটেছিল। সবাই স্বপ্ন দেখেছিল আমেরিকা প্রবাসী পাত্রী বিয়ে করে সেখানে পাড়ি জমাবে।
আর কিভাবে জালিয়াতি করছে, মানে একদম ডিবি সিস্টেম, ডিবি লটারিতে ফার্স্ট লেটার সেকেন্ড লেটার
কিন্তু ওরা যে এই ধরনের একটা সিটারি করবে, ওরা এই ধরনের একটা সিটারি করবে এটা তো আগে বুঝতে পারি নাই।
এই পাঁচজন ব্যক্তিকে প্রতারিত হতে দেখে আফসোস হচ্ছে। গাজীপুরের শাহিন রহমান, বয়স পঞ্চাশ, বিবাহিত, কিন্তু পাত্র চায় বিজ্ঞাপন দেখে তারপর যাকে দেখলেন তাতে সেদিনই হয়তো মনে মনে আমেরিকার অর্ধেক পথে চলে গিয়েছিলেন তিনি। আমান বিয়ে করে পাত্রীর উপর ভর করে আমেরিকা যেতে চান, খরচ করেছেন বারো লাখ টাকা। মানিক মিয়া সরকারি চাকরিজীবী, বাড়িতে অসুস্থ বউ, তাই বিয়ের সিদ্ধান্ত, বেছে নিলেন আমেরিকান পাত্রী। কুমিল্লার জাকির হোসেনেরও একই ঘটনা, পনেরো লাখ টাকা খরচ করে আমেরিকান পাত্রীর সাথে কয়েকদিন গুলশানের ওয়ান্ডারল্যান্ড পার্কে ঘুরতে পেরেছেন। মল্লিক দুই ছেলে আর এক মেয়েকে ভালো রাখতে আমেরিকা প্রবাসী কাউকে বিয়ে করে ও দেশে যেতে চেয়েছিলেন। এদের সবার সামনেই পাত্রী হিসেবে এসেছিল সাদিয়া। সবারই বড় অঙ্কের টাকা গেছে। আমেরিকা আমেরিকার জায়গাতেই আছে, মাঝখান থেকে টাকা নিয়ে সাদিয়া উধাও।
তো তারা পনেরো তারিখে টাইম দেয়, ডেট দেয় যে পনেরো তারিখে আপনার এইভাবে first letter, second letter, third letter মধ্যে এরা বারো লাখ টাকা নিয়েছে। আর তারপর পনেরো তারিখে গিয়ে দেখি যে এদের অফিস বন্ধ।
সম্পূর্ণ টাকা নিছে আপনার আলম সাহেব, আর সাদিয়া নিছে কিছু টাকা। এখন দেখতেছি আমরা ঘুরে ফিরে সবার সাথে কথা বলে দেখতেছি একই মেয়েকে আমরা দেখতে পেয়েছি।
আমার ওয়াইফের চেন বিক্রি করে আমি মেডিকেলের টাকাটা দিছি পাঁচচল্লিশ হাজার টাকা। এরপরে একটা কানের ঝুমকার মতো ছিল, আর আমার মেয়েরা ছিল একটা রূপার চেন আর এই যে পায়ের নুপুর। মেয়েটা দেখেই বলছে যে আবু এটা বিক্রি করে লেবা। তখন আর আমি আর মেয়ের কিছু বলতে পারি না।
অর্থাৎ ফাঁদের মধ্যে ফাঁদ। মাসুদুল করিম সৌরভ প্রবাসী পাত্রীর সন্ধানে খবরের কাগজের বিজ্ঞাপনে চোখ তার। এসব বিজ্ঞাপন থেকেই প্রবাসী পাত্রী বিয়ে করার ইচ্ছে পূরণ হবে সৌরভের। বিজ্ঞাপনগুলোতে কোনো নাম ঠিকানা নেই, কিন্তু আছে মোবাইল নাম্বার। শুরু হলো ভাগ্য পরিবর্তনের চেষ্টা। গত বিশ মার্চ খবরের কাগজের বিজ্ঞাপনে পাঁচ ফুট দুই ইঞ্চি লম্বা আটত্রিশ বছর বয়সী একজন বিধবা সুন্দরীর সন্ধান পেল সৌরভ। এসবে কোনো সমস্যা নেই, কারণ পাত্রীর নিজ খরচে কানাডায় নিয়ে যাবে পাত্রকে। মোবাইলে শুরু হলো যোগাযোগ। তবে পাত্রী দেখতে হলে আড়াই হাজার টাকা লাগবে, কিন্তু শুরুতেই এত টাকা খরচের সামর্থ্য নেই সৌরভের। ঘটককেও একটু দয়ালুই মনে হলো।
দুই দিন পর এক হাজার টাকা নিয়ে কানাডা প্রবাসী পাত্রীর মুখ দেখতে তারা মিডিয়াতে হাজির সৌরভ। পাত্রীর নাম সুমি, সুমনা চৌধুরী সুমি।
আচ্ছা, তো ম্যাডাম আসছেন?
ম্যাডাম বলে রাখছি, ম্যাডাম আসতেছে, আপনি ফর্মটা করেন।
এমনিতে বিষয়টা জানতে চাচ্ছি আর কি, ওভারঅল কানাডা সিটিজেন এটা হচ্ছে আপনার কতদিন লাগতে পারে?
এটা আপনার বিয়ের পরে তিন থেকে চার মাস।
হ্যাঁ, বিয়ের পরে তিন থেকে চার মাস।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেশে আছে? আচ্ছা, কখন দেখাতে দেখানো যাবে?
আপনি ফর্ম ফিল আপ করেন, আমি ওনাকে ফোন করলে চলে আসবে।
বিয়ের কথাবার্তা ভালোভাবেই এগোতে লাগলো, কিন্তু তালাশ টিম বেরসিক।
আচ্ছা, এটা কি মিডিয়া?
হ্যাঁ,
আচ্ছা, একটু কথা বলতে চাচ্ছিলাম। আপনি কি এখানকার?
জি না না, আমি এখানকার না।
না
এখানকার না?
না
একটু কথা বলি
ভাই, একটু বিজি,
উনি এখানকার,
এখানে তো ছিল।
আমাদের অন্য পার্সোনাল উনি কাজে আসছে।
একটু আমি না ছিলাম, এমনিতে একটা কাজে আসছি আমি, কাজে। জি।
একটু কথা বলি, সমস্যা কি?
আমাদের সাথে বলেন, আমাদের সাথে বলেন। ও স্টুডেন্ট আমার ভাই, ওর সাথে কি বলবেন?
ওনার সাথে বলতে সমস্যা কি?
তুমি যাও গা। ও স্টুডেন্ট, ব্যাংকে জব করে।
এভাবে তালাশ টিমের কাউকে কিছু বুঝতে দিল না উপস্থিত কেউই।
ভাই আপনি এমনি বাড়িতে আসছেন?
জি,
আপা
ওরা আমার ভাগ্নি।
ভাগ্নি
হ্যাঁ, এক দুই লাইন অ্যারিথমেটিকটা কম পড়ি।
কতগুলো
আমি এক বছর পড়ছিলাম, পারি না এই বিষয়টা, এখন করি না।
এখন পারেন না।
এখন আমরা ব্যাংকে করি। আমাদের বিভিন্ন এই ছোটখাটো হাউস লোন যেরকম করায়, প্রাইভেট ব্যাংক সরকারি ব্যাংকের সাথে আমাদের একটা ইয়ে আছে, ওখান থেকে আমরা হাফ পার্সেন্ট বা এক পার্সেন্ট পাই। এই এমনিতে আমরা কয়েকজন আছি।
পাত্রপাত্রী একে অপরকে পছন্দ করল। এরপর সৌরভ বিয়ের পাকা কথা জানিয়ে দিল ওই ঘটক পারভিনকে। আর ঘটকের শর্ত হলো তাদেরকে ত্রিশ হাজার টাকা দিতে হবে। সৌরভ অবশ্য এটাকে পনেরো হাজার টাকায় নামিয়ে আনলো। বিয়ের দিন সাতাশ মার্চ সকাল দশটা। সৌরভের জন্য ভালো লাগছে, এবার তার মনের আশা পূরণ হবে, এবার সে বিয়ে করে কানাডা যেতে পারবে। হোক না পাত্রী বিধবা, আমরাও থাকতে চাই সেই বিয়েতে। কিন্তু সৌরভের বিয়ের এখনো পাঁচ দিন বাকি। সৌরভের বিয়ের সময় এসে গেছে। আমরা আপনাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম ওই বিয়েতে আমরা অতিথি হব। শুভস্য শীঘ্রম, অর্থাৎ শুভ কাজে দেরি করতে নেই। চলুন তাহলে বিয়েতে।
সাতাশ মার্চ সকাল দশটা। পাত্র সৌরভ হাতে ফুল নিয়ে বিয়ে করতে এগিয়ে চলল। আজ তার স্বপ্ন পূরণ হতে চলেছে। সৌরভ রাজধানীর টিকাটুলি মোড়ের ঘটকালি প্রতিষ্ঠান তারা মিডিয়াতে ঢুকে পড়ল। তালাশ টিমের একটা ক্যামেরা উল্টো দিকের একটা ভবনে অবস্থান নিল, অন্য একটি ক্যামেরা রাস্তায় একটা প্রতিবেদন তৈরির ভান করতে থাকলো। আর ভেতরে ঢুকে অবাক হতে হলো পাত্র সৌরভকে, কারণ প্রথমে কানাডা প্রবাসী যে মেয়েকে দেখানো হয়েছিল সে নয়, বরং অন্য পাত্রী তার সামনে। নতুন পাত্রীর নাম রুনা চৌধুরী।
উনি আগেরটা।
আগেরটা আমার ভালো লাগবে না।
অদ্ভুত হলেও সত্য, দুই পাত্রীর সব তথ্যই এক, এমনকি এই পাত্রীও নাকি কানাডাতেই থাকে। পাত্রের তো প্রবাসী পাত্রী হলেই হয়। সৌরভ পনেরো হাজার টাকা দিল তারা মিডিয়ার পারভিনকে। এর মধ্যে ওই ভবনের সামনে ছদ্মবেশে অবস্থান নিয়েছে গোয়েন্দা পুলিশ। এক পর্যায়ে বিয়ে পড়াতে কাজীও হাজির।
হ্যাঁ, বিয়ে করতে আসছেন? হ্যাঁ, বিয়ে করতে আসছেন?
জি জি,
কি কি জন্য? মানে কোন দেশি মেয়ে না বিদেশি?
আমার কানাডা সিটিজেন বলছিল।
এই আপু শিখেছে, বলছে কানাডা বলতে
কি বলছে? কানাডা কোথায় বলতে বলছে?
টরন্টো,
টরন্টো। কি আছে কানাডায়?
এই শোরুমের কথা বলছে।
আরেকদিন আরেকটা মেয়েকে দেখাইছেন, আজকে ওনাকে দেখাচ্ছেন কেন?
উনি বাইরেটা দেখাইছিল, বাইরেটা দিতে আসছিল, এই জন্য দেখাইছি।
তো ওই মেয়েকে না দিয়ে এই মেয়েকে ওনাকে দেখাচ্ছিলেন কেন?
না, ওই মেয়েকে দেখাইনি, ওই মেয়ে আসেননি।
ওই মেয়েকে তো দেখাইছিলেন।
হ্যাঁ, আমি এখন আমি ওই অন্য একটা মিডিয়ায় চাকরি করতাম, এটা হচ্ছে মালিবাগ সৃষ্টি মিডিয়ায়।
এই পথে আসছেন কিভাবে? কে আনছে আপনাকে? কোন মিডিয়া চাকরি করতেন? ওইখানে কি এই কাজ শিখছেন?
ওরা উনি ওনার থেকে শিখছি।
আমি বলছিলাম আমার যেন একটা পাত্র দেখতে বয়স্ক, যে বউটো মারা যায় এরকম।
তো এই তো বয়স্ক না, একে রাজি হলেন কেন? আধা ঘন্টার মধ্যে কানাডার কাগজপত্র দেখাইছেন?
হ্যাঁ দেখছি একটা,
কোথায় দেখছি দেখি। এই কাগজ কিসের কাগজ? এটা কার ছবি?
এটা ওই যে বাইলেটারের ছবি দিয়েছিলাম না, ওইটা আমি বানাইনি,
এটা কোথা থেকে বানাইছেন? কোথা থেকে বানাইছেন আপনি?
না, আমি ওই সৃষ্টি মিডিয়ায় ছিল তো, তাই ওখান থেকে একটা নিয়েছিলাম।
এটা আজকে তৈরি করে আনছে, আমার বলছে এটা দেখাবে।
এই ছেলের সাথে কি সংসার হইতো?
না ভাইয়া,
হুম, হইতো না?
আপনি কিভাবে ছেলেটাকে ফাঁকি দিয়ে চলে যেতেন সেটা বলেন। বাঁচতেন কিভাবে?
আমি পরে ওর থেকে মাপ চেয়ে নিতাম, মাপ চেয়ে নিতাম, ভাইয়া মাফ করে দাও, কিচ্ছে বাবা মাফ করে দাও,
হ্যাঁ, বাবা বললে ডাকতেন।
একটা বলতাম।
টোটালি একটা মিথ্যা বানোয়াট এবং এটার সাথে বাস্তবতার কোনো মিল নেই। আসলে এই মেয়ে কোনোদিনই কানাডা যায় নাই, তার কোনো পাসপোর্টও নেই, তার কোনো বৈধ কোনো লোকও ওই জায়গায় থাকে না।
আমি আজকে উনি প্রথম,
আপনি একটু আগে বললেন যে বিয়ে করতে আসছেন, বায়োডাটা দিচ্ছেন, বিয়ে করতে চাইছেন,
এটা আগে আমার সত্যিকার বিয়ে করতে আসছিলাম, পরে এই যে ফোন করে বলছে যে একটা পাত্র আসছে, আমি জানিও না, ওরে দেখে তো আমি অবাক হয়ে গেছিলাম,
তারপরে কি অবাক হয়েছেন?
বয়স কম না।